সবাইকে অবাক করে পায়ে হেঁটে নিজ বাসভবন থেকে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন বলেন, তারেক রহমান বিকেল 3:45টায় গুলশান এভিনিউর বাসা থেকে পায়ে হেঁটে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হন। বিকেল 4টা 4 মিনিটে অফিসে পৌঁছান। দলীয় নেতারা জানান, তারেক রহমান নৌবাহিনীর সদর দপ্তর মসজিদে জুমার নামাজ আদায় করেন। সেখান থেকে গুলশান দুয়ের বাসায় যান। হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নেন পায়ে হেঁটেই অফিসে যাবেন। নিরাপত্তা নিয়োজিত কর্মকর্তারাও দ্রুত তৎপর হয়ে ওঠে। এর কিছুক্ষণ পরেই কালো স্যুট পরে তিনি অফিসে যান। তার সঙ্গে ছিলেন আতিকুর রহমান রুমন এবং প্রধান নিরাপত্তা কর্মকর্তা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ATM Shamsul Islam. তাৎক্ষণিক যেসব নেতাকর্মী সাধারণ মানুষজন তারেক রহমানকে চিনতে পেরেছে, তারা নেতাকে এরকম হেঁটে যাওয়ার অবস্থা দেখে খুশিতে হাত নেড়ে স্বাগত জানাতে থাকেন। অনেকে হাতও মেলান। দীর্ঘ দেড় দশকের বেশি সময় লন্ডনে থাকার পরে গত 25 ডিসেম্বর দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার মা দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোকের মধ্যেও তিনি অফিস করছেন নিয়মিত। বিদেশি রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করছেন। পাশাপাশি সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন সাংগঠনিক কাজও সবসময় খোঁজখবর রাখছেন।